তো বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা নতুন পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি। পিঠাটার নাম হলো গাঁদাফুল পিঠা। তো এই শীতের সময় গাঁদাফুল পিঠা, গাঁদাফুল পাওয়া যায় অনেক, তো সেরকম ডিজাইনের একটা পিঠা নিয়ে আসলাম। তো চলুন শুরু করা যাক। তো আগে থেকে একটা কড়াই গরম করতে দিয়েছিলাম। এখন কড়ার ভিতরে তালের গোলা দিয়ে দিলাম আর এক চামচ ময়দা, এক চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে এক কাপ ময়দা দিলাম। দিয়ে ভালো করে এটার কাই তৈরি করে নিতে হবে। দেখবেন বন্ধুরা চালের গুঁড়িটা যেন কাঁচা না থাকে, তো মিশে যায়। তো এখন এটাকে ভালো করে একটু ময়াম দিয়ে নিতে হবে। ময়াম দেওয়া রেডি। তো এখন ওটার পুর তৈরি করব। তো দিয়ে দিলাম এক কাপ খেজুরের গুড় আর এক কাপ নারিকেল দিয়ে ভালো করে ওটাকে নাড়াচাড়া করে সুন্দর একটা পুর তৈরি করে নিলাম। আর এইদিকে ছোট ছোট লেচি কেটে রেখেছিলাম, সেখান থেকে একটা লেচি নিয়ে একটু গোল করে শেপ করে নিয়ে ওর ভিতরে এখন পুরটা দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমি দুই চামচের মতো পুরটা দিয়ে দিলাম। দিয়ে একটু চারিপাশ থেকে চাপ চাপ দিয়ে ওটাকে গোল একটা শেপ দিয়ে নিয়ে আসবো। তো গোল শেপ দেওয়া হয়ে গেলে সুন্দর করে গোল শেপটা দিয়ে নেবেন, যাতে এটা চারিদিক থেকে ফেটে না যায়। তো তারপর দেখুন বন্ধুরা, দুই হাতের তালু দিয়ে হালকা করে একটু চাপ চাপ দিয়ে নিলে অনেক সুন্দর পিঠাটা গোল রাউন্ড হয়ে আসবে। তো দেখুন কত সুন্দর সফট একটা গোল রাউন্ড হয়ে গেছে। এখন একটা শোন নিয়েছি বাজার থেকে দশ টাকা দাম দিয়ে, আপনারা এই শোনটা পেয়ে যাবেন। তো এই শোন দিয়েই এখন আমি নকশিটা করব। তো চারপাশ থেকে ওটাকে একটু চাপ চাপ দিয়ে নিয়ে আসলে একটু কাছ থেকে দেবেন, তো গোলাপ গাঁদা ফুলটা যেমন হয় ঠিক তেমনটাই একটু শেপ দিয়ে নিয়ে আসবেন। শেপ দিতে দিতে দেখুন আমি চারিপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে শেপটা দিচ্ছি নিচ্ছি। দেখুন তো বন্ধুরা, এভাবে রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চাপ চাপ দিলে ঠিক একদম গাঁদা ফুলের পাপড়ি যেরকমটা হয় ঠিক ওরকমটাই হয়ে আসবে। দেখুন বন্ধুরা, একদম সোজা এই কাজটা করা, আপনারাও সবাই করতে পারবেন এরকম সুন্দর একটা ডিজাইনের পিঠা। তো আমার একটা পিঠা হয়ে গেছে, আমি আর একটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে একটা বাটির মতো তৈরি করে নিলাম। তারপরে এর ভিতরে সেই পুরটা দিয়ে দিলাম, নারিকেলের পুর। তারপরে একটু চাপ চাপ দিয়ে লাগিয়ে ওটাকে গোল একটা রাউন্ড দিয়ে শেপ দিয়ে নিয়ে আসলাম। তারপরে চারপাশ থেকে এই যে দেখুন একটু করে দিলেই চাপ চাপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসলেই একদম গাঁদা ফুলের শেপটা চলে আসবে। তো একদম সহজ বন্ধুরা, আপনারা বাসায় ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করে দেখবেন অতি সহজে। আর এটা কিন্তু খেতে দারুণ হয়। তো চলুন আমার পিঠাগুলো রেডি। এখন আমি ওটা একটা পাতিলে পানি গরম দিয়েছি, ওটাকে এখন স্টিম করে নেব। তো একটা প্লেটের উপরে সবগুলো পিঠা আমি এক এক করে দিয়ে দেব।
বন্ধুরা, এই পিঠাটা শীতের সময় অনেক মজাদার খেতে, আপনারা তৈরি করে দেখবেন, অনেক সুস্বাদু হয়। যদি আমার রেসিপিটা ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, এর ফাঁকে আমার পিঠাগুলো স্টিম করা হয়ে গেছে। তো এখন পিঠাগুলো নামিয়ে নেব। তো দেখুন এক এক করে আমি পিঠাগুলো নামিয়ে নিচ্ছি, আর কত সুন্দর ডিজাইনটা হয়েছে দেখুন বন্ধুরা। তো আমি রাতে করেছি এই ভিডিওটা, এই জন্য একটু সমস্যা হয়েছে, কালারটা বোঝা যাচ্ছে না। তবে অনেক সুন্দর একটা কালার এসেছিল, লাল একটা কালার হয়েছিল। আর ভিতরটা দেখেন কত সুন্দর। তো বন্ধুরা এভাবেই ট্রাই করে দেখবেন। আর কত সফট হয়েছে দেখেন বন্ধুরা, অনেক সফট পিঠাটা, খেতে সেই মজা, দারুণ লাগবে। তো আপনারা ট্রাই করে দেখবেন বাড়িতে, একদম সহজে তৈরি করতে পারবেন এটা, ঠিক আছে? তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।